আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষ মানুষ মারা গেলে তাকে তিনটি কাফনের কাপড় পরানো সুন্নাত। এক নম্বরে ইজার বা চাদর, দুই নম্বরে লিফাফা, এটাও সেম চাদর, তিন নম্বরে কুর্তা, এটা গলা হইতে পায়ের অর্ধ পর্যন্ত, গলা হইতে পায়ের অর্ধ পর্যন্ত। পুরুষ মানুষ মারা গেলে তাকে তিনটি কাফনের কাপড় পরানো সুন্নাত। এক নম্বরে ইজার, দুই নম্বরে লিফাফা, তিন নম্বরে কুর্তা। তো একটা পুরুষ মানুষকে কিভাবে কাফনের কাপড় পরানো হয়, আমাদের মাদ্রাসার ছাত্ররা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবেন ইনশাআল্লাহ। আপনারা কাফনের কাপড় কিভাবে পরায় দেখতে থাকুন।
ইজার দিলাম,
ইজার নিলাম, ইজার নিলাম, ইজার বিছাইলাম, ইজার বিছাইলাম।
লেফাফা দিলাম,
লেফাফা নিলাম, লেফাফা নিলাম, লেফাফা বিছাইলাম, লেফাফা বিছাইলাম।
কুর্তা দিলাম,
কুর্তা নিলাম, কুর্তা নিলাম, কুর্তা কুর্তা বিছাইলাম। কুর্তা বিছাইলাম। লাশ উঠাইলাম, লাশ উঠাইলাম, লাশ রাখিলাম, লাশ রাখিলাম। কুর্তা পরাইয়া দিলাম, কুর্তা পরাইয়া দিলাম। কুর্তার ডান পাশ উঠাইলাম, কুর্তার ডান পাশ উঠাইলাম, কুর্তার বাম পাশ উঠাইলাম। লেফাফার ডান পাশ উঠাইলাম, লেফাফার ডান পাশ উঠাইলাম।
ইজারের ডান পাশ উঠাইলাম, ইজারের বাম পাশ উঠাইলাম।
দুই পাশ পেঁচাইলাম, দুই পাশ পেঁচাইলাম।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে একটা মৃত মানুষকে, মৃত পুরুষ মানুষকে কিভাবে কাফন পরাইতে হয়। তো আমরা এভাবে একটা মৃত মানুষকে কাফন পরাবো ইনশাআল্লাহ। এভাবে কাফন পরাইলেই তার কাপড় পরানো শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমরা এখান থেকে শিক্ষা নিব যেন আমাদের আত্মীয় স্বজন মারা গেলে আমরাই তাদের কাফন করাইতে পারি, আমরাই তাদেরকে গোসল করাইতে পারি, আমরাই তাদেরকে কাফন পরাইতে পারি। এই কাফন পরানো আমাদের শেষ হয়ে গেল। কাফন পরানো শেষ হওয়ার পরে আমরা এটা একটা পরিষ্কার চাদর দিয়ে এই লাশটাকে আমরা ঢেকে রাখবো।
ঠিক আছে, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও, এরকম শিক্ষণীয় আরো ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। সেজন্য আপনারা আমাদের এই নতুন চ্যানেলকে কি করবেন? সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।